এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে কোনো অক্টাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়। সিস্টেমটা একদম হুবহু বাইনারি থেকে যেভাবে দশমিক রূপান্তর করতে হয় তার মতোই। তো আমি একটা সমস্যা লিখতেছি, দেখো, ধরলাম 561.29, এটা একটা অক্টাল সংখ্যা, কেননা এর বেস 8। এটাকে দশমিকে রূপান্তর করতে বললো। দেখো সিস্টেমটা একদম আগের মতোই। আমরা কি করব, প্রত্যেকটা অঙ্ককে আলাদা আলাদা লিখবো। প্রথমে এই যে রেডিক্স পয়েন্ট যেটা, এটা লিখবো না, এটা উঠে ফেলবো এখন আপাতত। ওকে, এরপরে কি করতে বলেছি, এরপরে হলো আমরা এদের সাথে এই সংখ্যাটা যে সংখ্যা পদ্ধতিতে রয়েছে তার বেসটা গুণ করব। যেহেতু এটা অক্টাল সংখ্যা ছিল, অতএব সবার সাথে কি গুণ করব, 8 গুণ করব, 8। ওকে, এরপরে হলো এই বেসগুলোর সাথে একটা পাওয়ার বসাতে হবে। এখন পাওয়ারটা বসানোর নিয়ম কি দেখো, যদি পূর্ণ সংখ্যা হয়, যদি শুধু পূর্ণ সংখ্যা হয় তাহলে কি বলেছিলাম, সর্বশেষ সর্বডানে যে থাকে তার ক্ষেত্রে পাওয়ারটা 0 হয়। আর যদি ভগ্নাংশ হয় তার ক্ষেত্রে একই রকম নিয়ম। এর জন্য অর্থাৎ রেডিক্স পয়েন্টের বামে যে থাকে, বা আমরা এটাও বলতে পারি পূর্ণ সংখ্যার মানে পূর্ণাংশ যেটা আছে তার ডানে যে থাকে সর্বডানে, তার ক্ষেত্রে পাওয়ারটা হবে 0। এটাকে ধরে বাম দিকে আসতে থাকলে পাওয়ার বাড়তে থাকবে, আর ডান দিকে গেলে পাওয়ার কমতে থাকবে। যদি ভগ্নাংশ না থাকে তাহলে তো ডান দিকের কথা চিন্তা করার দরকারই নেই, শুধু আমরা এদিকে পাওয়ার আস্তে আস্তে বাড়তে থাকবে। আর যদি ভগ্নাংশ থাকেও সমস্যা নেই, আমরা কি করবো, পাওয়ারটা কমতে থাকবে। শুধু মনে রাখা লাগবে কি, আমরা যদি এটা মনে রাখি তাহলেই চলবে, পূর্ণাংশের সর্বডানে বা একক স্থানীয় ঘরে যে থাকে, অথবা এটাও বলতে পারি রেডিক্স পয়েন্টের বামের যে অঙ্কটা তার ক্ষেত্রে পাওয়ারটা হয় 0। দেখো 1-এর জন্য এখানে বেজের উপরে পাওয়ার হবে 0, এদিকে আসলে বাড়তে থাকবে পাওয়ার, আর ডান দিকে গেলে আস্তে আস্তে পাওয়ারটা কমতে থাকবে। ঠিক আছে, এখন আমরা কি করব, এদের মানগুলো লিখে ফেলবো। দেখো 8-এর উপর 8 স্কোয়ার মানে হলো এটা 64। ও আমরা এখানে তো যোগ চিহ্ন দিইনি, দেখো। ওকে, আমরা প্রথমে এদের মানগুলো বের করে ফেলি। এখানে হলো 6 ইন্টু 8 প্লাস এখানে 1, কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 হলো 1 হয়, এটা আমরা জানি সবাই। এদের ক্ষেত্রে কি করবো দেখো, উপরে 2 থেকে যাচ্ছে আর নিচে কি হবে, যেহেতু এখানে পাওয়ারটা মাইনাস হিসাবে আছে তাহলে 8 টু the পাওয়ার 1। আমি আশা করছি এটা সবাই জানো এই বিষয়টা। উপরে 9টা যেভাবে সেভাবে থেকে গেল, এখন দেখো নিচে মাইনাস থাকার কারণে পাওয়ার সহ এটা নিচে নেমে যাবে, ঠিক আছে। ওকে, এখন আমরা ক্যালকুলেটর ব্যবহার করে যদি এই মানগুলো হিসাব করে ফেলি, দেখো 5 ইন্টু 64, এটার মান হলো 320, এটার মান 48, এটার মান 1 প্লাস এটার মান কত হবে? দেখো আমরা ক্যালকুলেটর ব্যবহার করে ডিরেক্ট এখানে মানটা হিসাব করে ফেলতে পারি। এটার মান হলো 0.25, এটার মান হলো 9 ভাগ 64, এটা হলো 0.141। এখন আমরা যদি সবগুলোকে একসাথে যোগ করে ফেলি তাহলে আমরা কি পাচ্ছি দেখো, 320 যোগ 48 যোগ 1, এখানে হলো 0.25, 0.141, 369.391। এটাই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত দশমিক সংখ্যা। ঠিক আছে, এভাবে আমরা যে কোনো অক্টাল সংখ্যাকে খুব সহজে দশমিকে রূপান্তর করতে পারি। আমি আশা করতেছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখব হেক্সাডেসিমাল সংখ্যাকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হয়।